আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে যে পরিস্থিতি আজ কাল রাত থেকে শুরু হয়েছে আমাদের এই এলাকায়, এত বর্ষা, সে বর্ষা শেষ বলে শেষ করা যাবে না। আসলে সেটাও এমন পরিস্থিতির ভিতরে চলে গেছে, মানে বন্যা হলে তো এক পরিস্থিতির মোকাবেলা করা যায়, কিন্তু বর্ষার আর এক পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে। সেই সাথে বিদ্যুৎও নেই। বিদ্যুৎ না থাকার কারণে ভোরবেলার থেকে বিদ্যুৎ নেই। যদি খামারে বিদ্যুৎ না থাকে তাহলে কি পরিস্থিতি হয় সেটা আপনারা নিজেরাই জানেন, যারা গরু পালন করেন। দেখেন পিছনের সাইডে আপনাদের দেখাচ্ছে যেখানে পানি এসে পড়ে আমার খামারের পুরো পানিতে একেবারে ভরে ভরপুর হয়ে গেছে। মানে যে পাইপ লাইন দিয়ে পানিটা আসে, যে চেনা বা পানি গোবর ধুয়ে যেখানে আসে যে পানিটা, সেটা একেবারে ভরাট হয়ে একেবারে কিনারে কিনারে খামারের গায়ে চলে এসেছে পানি। মানে এমন পরিস্থিতির ভিতরে পড়েছি, একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো উপায় নেই আমাদের। ঘাস পানি বৃষ্টির ভিতরে যে ঘাস কেটে নিয়ে আসতে হয়েছে, মানে প্রায় হাঁটু পানি, সেই হাঁটু পানির থেকে ঘাস কেটে নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে দুপুরবেলায় শুধু শুকনো খড় এবং দানাদার দিয়ে খাবার খাওয়ানো হয়েছে। কারণ এ পরিস্থিতির ভিতরে কি করব। আর একটা কথা হলো যে বিদ্যুৎ না থাকার কারণে কোনো গরুর গোসল করাতে পারিনি। এমনি যা ফ্লোরটা ধুয়ে দিয়েছি, অল্প অল্প করে গায়ে পানি দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে। কি করব, কোনো উপায় নেই। এই দেখেন ঘাস কিভাবে বটি দিয়ে কাটা আসছে, সম্পূর্ণ এই যে 10টা গরুর ঘাস বটি দিয়ে কাটা হচ্ছে এবং খড়ও বটি দিয়ে কাটা হয়েছে। মানে বিদ্যুৎ নেই, কি করব, সেই সাথে প্রচণ্ড ঝড়। এমন পরিস্থিতির ভিতরে পড়েছি তা বলে শেষ করা যাবে না। একমাত্রই আল্লাহ ভরসা, আল্লাহ ছাড়া আর কোনো উপায় নেই। এই দেখেন এগুলো সব হাত দিয়ে কাটা হয়েছে, হাত দিয়ে এই সব খড় হাত দিয়ে কাটা হয়েছে। কি করব, কেননা গরুদের তো খাবার খাওয়াতেই হবে, কেন তারা অবলা জানোয়ার, নিজেরা যদি নাও খায় ওদেরকে তো খাওয়াতে হবে, কম করে খাওয়ালেও তো ওদের খাওয়াতে হবে। মানে এমন পরিস্থিতির ভিতরে পড়ে গেছি যে বিদ্যুৎ না থাকার কারণে এদের গোসলও করাতে পারতেছি না। টিউবওয়েল থেকে পানি নিয়ে এসে ফ্লোরটা ধুয়ে দিচ্ছি, গায়ে যেখানে গোবর লেগে রয়েছে সেটাও ধুয়ে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। মানে কাল রাত থেকে বর্ষা, মানে বর্ষা কোনো থামাথামি নেই। মানে এত বর্ষা আগে কোনো দিন দেখিনি। মাঠ ঘাট সব পানিতে থই থই করতেছে, একেবারে পানি আর পানি। যেরকম বন্যা উঠলে যেরকম দেখা যায় ওই রকমই অবস্থা। তারপরও বর্ষা থামাথামির কোনো ই নেই, সেই সাথে প্রচণ্ড বাতাস, ঝড়। কি করব, করার কোনো উপায় নেই, একমাত্র ভরসা আল্লাহ। দেখেন এই গোয়াল ঘরেও কোনো বিদ্যুৎ তো নেই, তারপরেও কোনো এদেরও গোসল করাতে পারিনি। সবগুলো কি করেছি, টিউবওয়েল থেকে পানি নিয়ে এসে ফ্লোর ধুয়ে এদের গায়ে অল্প স্বল্প পানি দিয়ে ধুয়ে দিয়েছি, কোনো গোসল টোসল করাতে পারিনি। কি করব, করার কোনো উপায় নেই। প্রচণ্ড বর্ষা, সে বর্ষার কোনো সীমা নেই। এইদিকে দেখেন যেদিকেই নজর যাবে শুধু পানি আর পানি। আসলে আমরা যারা খামার করি, যদি এত প্রচণ্ড বর্ষা হয় বা বিদ্যুৎ না থাকে, তাহলে খামারের কাজকামগুলো দ্বিগুণ হয়ে যায়, মানে তিন গুণ হয়ে যায়, এত প্রচণ্ড কাজ বেড়ে যায়। আর যদি বিদ্যুৎ থাকে তাহলে কোনো সমস্যা হয় না, যে পানি দিয়ে বলদ দিয়ে ফ্লোর ধুয়ে দিলাম, গোসল করায় দিলাম, খুব তাড়াতাড়ি হয়ে যায়। খড় এবং ঘাসগুলো কাটা যায় মেশিন দিয়ে, খুব তাড়াতাড়ি সবগুলো কাজ সম্পূর্ণ করা যায়। কিন্তু বিদ্যুৎ না থাকার কারণে এটি অনেক সমস্যায় পড়তে হয়। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।